রংপুর মিঠাপুকুর থানার মধ্যে সবচেয়ে সুন্দর একটি ইউনিয়ন হচ্ছে ষোলো নং মির্জাপুর ইউনিয়ন। যারা আমরা এই ইউনিয়নে বসবাস করি তারা সত্যি অনেক গর্বিত। এই ইউনিয়নে একাধারে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রাইমারি ও সরকারি হাসপাতাল। ভিডিওতে যে হাসপাতালটি দেখতে পাচ্ছেন এটি মির্জাপুর বসিরুদ্দিন ডিগ্রি কলেজ এবং মির্জাপুর উচ্চ বিদ্যালয় ঠিক মাঝ বরাবর অবস্থিত। এই হাসপাতালটি কলেজ এবং স্কুলের মাঝামাঝি হওয়ায় স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ আশেপাশে সকল মানুষদের সুযোগ সুবিধা বয়ে এনেছে। যে কোনো ছোটোখাটো বিপদ আপদে এই হাসপাতালটি অনেক উপকারে আসে। আজ আমরা এই ভিডিওতে এই হাসপাতালের ভিতর এবং বাইরের কাঠামোগুলো আপনাদের কাছে তুলে ধরব। তো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই হাসপাতালে সেবার মান অনেক কম পরিসরে হওয়ায় এই হাসপাতাল থেকে যতটুকু পাওয়ার কথা, যতটুকু মানুষের উপকার হওয়ার কথা, এতটুকু হচ্ছে না। এই জন্য ষোলো নং মির্জাপুর ইউনিয়ন যেহেতু অনেক বড় একটা ইউনিয়ন, সেক্ষেত্রে যদি এই হাসপাতালের সেবার মান বৃদ্ধি করা যেত তাহলে ইউনিয়নটার জন্য অনেক ভালো হতো এবং আশেপাশের মানুষদের জন্য অনেক ভালো হতো। তো বন্ধুরা, আমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করব যাতে যাতে করে এই ভিডিওটি কর্তৃপক্ষের দৃষ্টিতে আসে এবং তারা যেন একটা সুন্দর পদক্ষেপ নেয়, যেন এই হাসপাতালটি একটি পরিপূর্ণ হাসপাতাল হিসেবে রূপ নেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।